রাজ্য জুড়ে ট্যাব কেলেঙ্কারির মধ্যে এবারে প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের চাল তছরূপ এবং হিসাব গরমিলের অভিযোগ। জেলা শাসক, পৌরসভা চেয়ারম্যান এবং থানায় লিখিত অভিযোগ দায়ের, কিন্তু এরপরও কোনো ব্যবস্থা গ্রহণ না হওয়ায় সংশ্লিষ্ট স্কুলের দুই শিক্ষক দ্বারস্থ হলো আদালতে। মালদার ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের ঝঞ্ঝা কুমার বিদ্যাপীঠের ঘটনা। সংশ্লিষ্ট ওই স্কুলের প্রধান শিক্ষক এবং আরও এক সহকারী শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla Media.
শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের চাল তছরূপ এবং হিসাবের গরমিলের একটা অভিযোগ উঠেছিল।
হ্যাঁ, একটা আমরা ইনকোয়ারির জন্য ডিএম অফিসে আমরা দিয়েছিলাম মিড ডে মিলের ব্যাপারে, চেয়ারম্যানের কাছেও দিয়েছিলাম, তারপরে থানাতে দিয়েছি, পরবর্তীতে আমরা কোর্টে আমরা গেছি, কোর্টে জানিয়েছি,
কি জানিয়েছিলেন মানে লিখিততে?
লিখিত জানিয়েছিলাম যে মিড ডে মিলের চাল সংক্রান্ত একটু এদিক ওদিক হয়েছে, মানে হিসাবটা আমাদের কাছে ঠিক নয়, ক্লিয়ার নয়, চাইতে যাচ্ছিলাম তো কোনো কিছু বলছিল না, উল্টাপাল্টা কাগজপত্র দিত বা দিত না, এরকম করতো। আমাদের সন্দেহজনক যে জায়গাগুলো মনে হয়েছে আমরা ইনকোয়ারির জন্য প্রথমে অ্যাপ্লিকেশান আমরা করেছিলাম নোডাল হিসাবে, আমি করেছি, আমাদের সেকেন্ড নোডাল উনি করেছিলেন। তো তেমন কোনো উচ্চবাচ্য আমরা না পাওয়াতে আমরা থানাতে আমরা পরে অভিযোগ দাখিল করি, এফআইআর করি। তারপরে থানা থেকেও আমরা ওই রকম কোনো কিছু সুবিধাজনক মনে হয়নি, তখন আমরা কোর্টে আমরা সব কিছু জানিয়েছি।
নাম?
আমার নাম গোপালচন্দ্র মণ্ডল,
কোন স্কুলের শিক্ষক?
এই তো ঝঞ্ঝা কুমার বিদ্যাপীঠ।
মিড ডে মিল বাংলার মুখ্যমন্ত্রী চান, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত জায়গায় মিড ডে মিল যেন সঠিকভাবে রূপায়িত হয় এই প্রকল্পটি, তার জন্য অত্যন্ত কনসার্ন এবং খুব সিরিয়াস। সেখানে মিড ডে মিলের যদি কোনো দুর্নীতি হয় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এর আগেও বিভিন্ন জায়গায় গ্রহণ করা হয়েছে, আগামীতেও হবে। আপনি যে অভিযোগের কথা বললেন এটা সঠিকভাবে তদন্তর আমরা যেরকম দাবি জানাচ্ছি, দলের তরফ থেকে এটাও দাবি জানাচ্ছি, তদন্ত করে যেন সঠিক ব্যবস্থার মাধ্যমে ছাত্রছাত্রীরা মিড ডে মিলের খাবার তাদের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া হয়, আর পাশাপাশি এই ধরনের অপকর্মের সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
এই তৃণমূল দল সারা পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিয়েছে। আমরা চারিদিকে দেখছি মিড ডে মিলের খাবার চুরি থেকে আরম্ভ করে ট্যাবের টাকা বিভিন্ন অ্যাকাউন্টে চলে যাওয়া, সমস্তটাই একটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্নীতি হচ্ছে। এবং অদ্ভুতভাবে দেখছি প্রশাসন এই ব্যাপারে কোনো স্টেপ নিচ্ছে না। থানা, ডিএম অফিস, কারো কোনো ভ্রুক্ষেপ নেই। অদ্ভুত একটা অ্যানার্কি সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। এই অবস্থা চললে পশ্চিমবঙ্গ কোন জায়গায় দাঁড়াবে সেটা ভাবনার বিষয় আছে।